সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই সালমা নার্সারির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। আবারও আপনাদের মাঝে নিয়ে আসলাম সুপারির চারা। এই চারাটি হবে হাইব্রিড 12 মাসি সিঙ্গাপুরি সুপারির চারা। এটার উচ্চতা হবে 5 ফিট 6 ফিট। আর এটা কিন্তু গোড়া মোটা 2 পোর 3 পোর 4 পোর পর্যন্ত কাঠ ছাড়ছে। এটা কিন্তু মাঝারি সাইজের চারা। এটা 10 ইঞ্চি বস্তাতে দেওয়া আছে। এর বড়টা 5 পোর 6 পোর 7 পোর কিন্তু কাঠ ছাড়ছে এবং উচ্চতা হবে বড়টার 10 ফিট 12 ফিট 15 ফিট পর্যন্ত উচ্চতা হবে। আপনারা বড়টাও নিতে পারবেন, ছোট মাঝারিটাও নিতে পারবেন, ছোটোটাও নিতে পারবেন। যার যেমন লাগবে তেমনটাই নিতে পারবেন। আমরা চারাগুলো 64টা জেলায় কোরিয়ারের মাধ্যমে দিয়ে থাকি খুব সুলভ মূল্যে। তাই যাদের লাগবে আমাদের সঙ্গে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ধন্যবাদ।